আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এমন একটা রাহু সান্দালের তাবিজ দেখাইতেছি। আমি তো বলি সবসময় আপনাদের সাথে আমি যেই ভিডিওটা করি না কেন সব কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি এই যে এটা হচ্ছে রাহু সান্দাল। তো রাহু সান্দাল হলে কি হবে, একটা তাবিজে 36 প্রকার কাজ করা যায়। আমি আগে একটা এইটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তবে এইটা দিয়ে ইচ্ছা করলে ভালোও করা যায়, খারাপও করা যায়। তো মানুষকে দুনিয়ার থেকে চিরবিদায় করা যায়, একটা মানুষের একটা ওটার ওকে আবার বিপদ থেকে মুক্তও করা যায়। এটাকে বলা হয় রাহু সান্দাল। তো এই রাহু সান্দালের তাবিজ দিয়ে ইচ্ছা করলে মানুষকে একটা ফ্যামিলি ধ্বংস করা যাবে, একটা গ্রাম ধ্বংস করা যাবে, একটা এলাকা ধ্বংস করা যাবে, একটা মহল্লা ধ্বংস করা যাবে। তো আর ইচ্ছা করলে এই তাবিজটা দিয়ে তো একটা এলাকা বিভিন্ন বিভিন্ন ইয়ের থেকে, চালান থেকে এবং বিভিন্ন নবগ্রহ থেকে এবং বিপদ থেকে এটা রক্ষা করা যায় এই রাহু সান্দালের তাবিজ দিয়ে। আর যদি এটা যদি ঘান্দাবন করেন তাহলে এই তাবিজটা একটা মাটির বরুণাতে লিখতে হবে অথবা সিলেট। লেখার পরে পাঁচটা লিখতে হবে, চারখানায় চারটা, মাঝখানে একটা। তবে যেই এলাকাটা পুরো বন্ধ করতে চাইবেন তাহলে ওই মাতব্বরের নাম দিতে হবে। তাহলে বিভিন্ন রোগ থেকে অর্থাৎ কি রক্ষা পাওয়া যায় পুরো এলাকায়, যাতে এক কারোর কোনো রোগ ব্যাধি অর্থাৎ আসতে পারবে না। যেমন এই যে এখন বর্তমান বিভিন্ন রোগ আসতেছে একের পর এক, যেমন করোনা আসলো, কত ধরনের রোগ ব্যাধি আইসে। যেমন আগে ছিল অর্থাৎ 1970-75 সালে ছিল বিভিন্ন বসন্ত, জল বসন্ত, বিভিন্ন কিছু ছিল। তখন অন্য কিছু এসেছিল না। তখন এই রাহু সান্দালের তাবিজ দিয়ে তখন কি এলাকা, পুরো একটা এলাকা বন্ধ করলে সে রোগ ব্যাধি অর্থাৎ ঢুকতে পারে না। আর এলাকার ভিতরে কোনো সুর ডাকাত এগুলো ঢুকতে পারবে না। সুর ডাকাত যদি আবার ঢুকে কিন্তু বাইর হবার সুযোগটা পাবে না, রাস্তা পাবে না, ঘুরি ঘুরি থাকতে হবে। তো এই জন্য একটা তাবিজ দিয়ে 36 প্রকার কাজ করা যায়। আর ওটা কি, এই যেমন এই রাসমোহনী বলে মানুষে, রাসমোহনী এইটা দিয়েও করা যায়। একটা তাবিজটা 36 প্রকার কাজ করা। আর যদি ঘর যদি ঘান্ডা বন্ধ যদি করতে হয় তখন ঠিক সেই ঘরের মধ্যে কোনো রোগ ব্যাধি ঢুকতে পারবে না, কোনো এরকম ওটা কি কোনো অশুভ শক্তি ঢুকতে পারবে না। এই বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ইয়ে করা যায়। তো এই জন্য একটা তাবিজে 36 রকমের কাজ করা যায়। তো আপনারা যদি কোনো এরকম যদি কোনো রাসমোহনী হোক, গা বন্ধ হোক, ঘর বন্ধ হোক, এলাকা বন্ধ হোক, গান্দা বন্ধ হোক যদি করতে যান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া আছে প্রত্যেকটি ইয়েতে। তাহলে সেই ঠিকানা নিয়ে আপনারা আসতে পারেন। আগে হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে তারপরে কাজে হাত দিতে পারেন। যেমন এই যে আজকে একটা আমি কাজ করলাম, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক এটাইও রাহু চণ্ডালের এই কাজ, অর্থাৎ এদের ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, আত্মীয়র ভিতরে দ্বন্দ্ব। ঠিক এই রাহু চণ্ডালের ইয়েটা দিয়ে আমি কাজটা করে দিলাম। এখানে রক্তের বদল রক্ত, মাংসের বদল মাংস, জানের বদল জান দিয়ে এখানে কাজ করা হইল। তো আমি যে ভিডিও দিই না কেন, আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার যদি কোনো এরকম সমস্যা থাকে তাহলে আমার সাথে যে নাম্বার আছে দেওয়া, নাম্বারে যোগাযোগ করবেন অথবা কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন। তবে আমি হাজিরা না দেখি কোনো কাজ করি না, আগে হাজিরা দেখবো। আমি হাজিরা দেখার পরে কাজে আমি হাত দিই আমি। তো আপনারা যদি কোনো সাহায্য সহযোগিতা করতে পারি এবং আপনাদের সেবা যত্ন করতে পারি, আমি নিজেকে নিজে অনেক ধন্য মনে করব। যেমন আজকে একটা লোক আসলো, অর্থাৎ এটা নাকি বিদেশে লন্ডন থাকে, ওরা স্বামী স্ত্রী দুইজন লন্ডন, ওর তাকে মেয়ে তাকে পড়ার জন্য লেগেছে। এখন মেয়ে আর একটা দোকানে চাকরি নিছে, কাজ করে, পাশাপাশি দেখা যায়। কিন্তু বোর কিন্তু অর্থাৎ কি ওই আলগা থাকার কারণে এবং বিভিন্ন শত্রু থাকার কারণে এখন ওর থেকে বিচ্ছেদ হয়ে গেছে। তো এই জন্য এরকম যদি কারো যদি কোনো স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে থাকে, অর্থাৎ বউ চলে গেছে, স্বামীকে সহ্য করতে পারে না, তাহলে যোগাযোগ করবেন। তবে যেই লোকটা আইছিল আমার কাছে ওই হাজিরা দেখতে, এই কথা বলছিল আমাকে, অর্থাৎ ওরা খুব দুজনে প্রেম প্রীতি ভালোবাসা করে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে ওরা পড়ালেখা শেখার জন্য বিদেশে লয়ে গেছে লন্ডনে। কিন্তু লন্ডনে নিয়ে গেলে কি হবে, কিন্তু এখন ওর ওয়াইফ অর্থাৎ আলাদা করে একটা, ওর থেকে চলে গেছে, আলাদা করে একটা দোকানে চাকরি করে। তো এই জন্য এখন অর্থাৎ কি এখন এই কথা, এই মনে হয় যে লোকটা আইসে ও মনে হয় টাকা খাইছে ওর থেকে। তো আমার মনে হয় 8-10 লাখ টাকা খাইছে, ঘর পাক্কা করতেছে এবং টাইলস ইয়ে লাগাইতেছে, প্রত্যেকজনের জন্য তাকে মোবাইল নিতেছে। কারণ আগে ও খুব কষ্টতে ছিল, তো হঠাৎ করে এরকম হইল। তো এই যাক, যে যেমনি সেটা এমনি চলুক। আমার কথা হচ্ছে ওর জবাব ও দেবে, আমার জবাব আমি দেব, আমার জবাব ও দেবে না, তাকে আমি ওর জবাব দেবো না। যে যেমনি সেটা এমনি চলুক গা, সেটা আমার দেখার বিষয় না। তো একটা কথা কি, মানুষের ইমান এবং জবান ঠিক রাখতে হবে। কারো কথা কাউকে নিয়ে বিক্রি করে একজনের কাছে টাকা নেওয়া সেটা ঠিক না। যাক, তবু আমি এটা আমি যা কিছু এগুলি আমি শেয়ার করতেছি। আমি যেটা ভিডিও দিই না কেন আপনারা সেটা অর্থাৎ যদি কারো যদি আমি কাজে যদি প্রয়োজন আসতে পারি, আমি নিজেকে নিজে অনেক ধন্য মনে করব। আমি আর বেশি কিছু বললাম না, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না। আমি এই রাহু চণ্ডালের তাবিজটা দেখেন, এটা নিয়ে আগে একটাও আমি ভিডিও দিছিলাম, তো আজকে আবার স্পষ্ট করে দিলাম। আরও আমি বললাম যে অর্থাৎ কি যে একটা তাবিজ দিয়ে 36 রকমের কাজ করা যায়। তো এই ঠিক আছে, আপনারা যে যেখানে থাকেন, দেশে থাকেন, বিদেশে থাকেন, দেশের বাইরে থাকেন, আর যারা চিনেন, আমি আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। সাবধানে থাকলে সতর্ক কোনো মায়ের নাই, এবং সাবধানে থাকলে আজরাইল থেকে পর্যন্ত রক্ষা পাওয়া যায়। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাহাতে আমি যে যে ভিডিওটা দিই না কেন আপনার সবার আগে আপনাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে যায়। ফলো দিয়ে রাখবেন ফেসবুক। আমি একজন তান্ত্রিক, আমি আর বেশি কিছু বললাম না। আবার আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ক্ষণিকের বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।